আল্লাহর নামে করছি শুরু জ্ঞান সাধনা।
বাংলা সাহিত্য ২০ নং। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? রফিক আজাদ, শঙ্খ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, শামসুর রহমান। সঠিক উত্তর হবে শঙ্খ ঘোষ। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? শঙ্খ ঘোষ। ২১ নং, আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ, ফরাসি, আরবি, ফার্সি। উত্তর হবে ফার্সি। ২২ নং, নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটি? স্বর আ, রসই এ, স্বর অ জফলা আকার। সঠিক উত্তর স্বর আ। নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটি? স্বর আ। ২৩ নং, জিজীবিষা শব্দটির অর্থ কী? জীবন নাশের ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা, জীবনকে জানার ইচ্ছা, জীবন জীবিকার পথ। সঠিক উত্তর বেঁচে থাকার ইচ্ছা। জিজীবিষা শব্দের অর্থ হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা। ২৪ নম্বর, বড় থেকে বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? বিষমীভবন, সমীভবন, ব্যঞ্জন দ্বিত্ব, ব্যঞ্জন বিকৃতি। সঠিক উত্তর ব্যঞ্জন দ্বিত্ব। বড় থেকে বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। ২৫ নম্বর, সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ কী? রামায়ণের ৭ পর্ব, রামায়ণে বর্ণিত বৃক্ষ, রামায়ণে বর্ণিত ৭টি সমুদ্র, বৃহৎ বিষয়। সঠিক উত্তর বৃহৎ বিষয়। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। অ্যাটেস্টেড শব্দের বাংলা পরিভাষা কি? প্রত্যায়িত, সত্যায়িত, প্রত্যয়িত, সত্যয়িত। সঠিক উত্তর সত্যায়িত। অ্যাটেস্টেড শব্দের বাংলা পরিভাষা হচ্ছে সত্যায়িত। ২৭ নাম্বার, ডেকে ডেকে হয়রান হচ্ছি এ বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? অসহায়ত্ব, বিরক্তি, কালের বিস্তার, পৌনঃপুনিকতা। সঠিক উত্তর পৌনঃপুনিকতা। ডেকে ডেকে হয়রান হচ্ছি এ বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? পৌনঃপুনিকতা। ২৮ নম্বর, ভুল বানান কোনটি? ভুবন, অন্তঃসার, মুহূর্ত, অদ্ভুত। সঠিক উত্তর ভুবন, মানে ভুবন বানানটি ভুল, বাকি তিনটা সঠিক। অন্তঃসার, মুহূর্ত, অদ্ভুত তিনটা বানানই ঠিক আছে, ভুবন বানানটি ভুল, এটা হ্রস্বকার হবে। ২৯, যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, খণ্ড বাক্য। উত্তর হবে জটিল বাক্য, কারণ আমরা পড়েছি যিনি দিয়ে শুরু হলে সেটা জটিল বাক্য হয়।
30 নাম্বার, চিকিৎসা শাস্ত্র কোন সমাস? কর্মধারয়, বহুব্রীহি, অব্যয়ীভাব তৎপুরুষ। সঠিক উত্তর হচ্ছে কর্মধারয়। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? কর্মধারয়। 31 নাম্বার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? চবিরিয়া গ্রাম নদিয়া, কাঁঠালপাড়া গ্রাম 24 পরগনা, বীর সিংহ গ্রাম মেদিনীপুর, দেবানন্দপুর গ্রাম হুগলি। সঠিক উত্তর হচ্ছে বীর সিংহ গ্রাম মেদিনীপুর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন বীরসিংহ গ্রাম মেদিনীপুর। 32 নং, মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 জানুয়ারি 1926, 19 জানুয়ারি 1919। 32 নং, মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 ফেব্রুয়ারি 1926, 19 জানুয়ারি 1926, 19 মার্চ 1926, 26শে মার্চ 1927। সঠিক উত্তর হচ্ছে 19 জানুয়ারি 1926, 19 জানুয়ারি 1926। 33 নং, আমার দেখা রাজনীতির 50 বছর কার লেখা? এস ওয়াজেদ আলী, আবুল হাশেম, আবুল মনসুর আহমদ, আবুল হোসেন। সঠিক উত্তর হচ্ছে আবুল মনসুর আহমদ। আমার দেখা রাজনীতির 50 বছর কার লেখা? আবুল মনসুর আহমদ। 34 নং, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? কাজী নজরুল ইসলাম, কামাল পাশা, চিত্তরঞ্জন দাস, সুভাষ বসু। কামাল পাশা। সঠিক উত্তর কামাল পাশা। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? কামাল পাশা। 35 নং, সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি, রবিবারের ডাক, বিজলি, বঙ্গদর্শন। সঠিক উত্তর শনিবারের চিঠি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম শনিবারের চিঠি।